দর্শক, ডক্টর জুবাইদা রহমানের বহনকারী বিমানটি কিছুক্ষণ আগে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং কিছুক্ষণ পরেই কিন্তু এই ভিআইপি লাউঞ্জ দিয়ে বের হবেন, সে অপেক্ষায় অধীর আগ্রহে রয়েছে। দর্শক, 10:55 নাগাদ এই ফ্লাইটটি এখানে অবতরণ করেন, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন এবং সেটি এই মুহূর্তে ভিআইপি লাউঞ্জ দিয়ে বের হবেন, সে অপেক্ষায় রয়েছে। দর্শক, হ্যাঁ, যেমনটি দেখছেন যে ক্যামেরার চোখ এই মুহূর্তে ডক্টর জুবাইদা রহমানের গাড়ির দিকে এবং সে গাড়িটি এক্ষুনি বের হবেন সেই তেমনটি আমরা জানতে পেরেছি এবং তিনি কিছুক্ষণ বাদে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন এবং সরাসরি কিন্তু তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন। তাকে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা থাকলেও সেটি বাতিল করে সরাসরি কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন এবং কিছুক্ষণ আগে সেটি অবতরণ করেছেন। এই মুহূর্তে তিনি বের হবেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিমান বাহিনীর সদস্যরা তারা বেশ সতর্ক অবস্থানে রয়েছেন যাতে সুশৃঙ্খলভাবে ডক্টর জুবাইদা রহমানের গাড়ি এই ভিআইপি লাউঞ্জ দিয়ে বের হতে পারে সেদিকে ব্যাপক সতর্ক রয়েছেন। দর্শক, আরেকটি তথ্য দিয়ে রাখি, সেটি বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এভার কেয়ার হসপিটালে। তাকে লন্ডনে নিয়ে যাওয়ার কথা ছিল আজ, কিন্তু সেটি আসলে কাতারের আমিরের যে বিশেষ ফ্লাইটটি ছিল সেটি কারিগরি ত্রুটির কারণে সেটি আগামী কাল অর্থাৎ শনিবার এই এয়ার অ্যাম্বুলেন্সটি আসবেন বাংলাদেশে এবং বেগম খালেদা জিয়াকে আগামী রোববার তিনি লন্ডনের উদ্দেশ্যে ওড়াল দিবেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে, এমন তথ্য। দর্শক, আর অল্প কিছুক্ষণের মধ্যেই ডাক্তার জুবাইদা রহমানের বহনকারী গাড়ি বহরটি, এই বিএনপির যে গাড়ি বহরটি সেটি ভিআইপি লাউঞ্জ দিয়ে বের হবেন, তার অপেক্ষায় রয়েছে। তার কিছুক্ষণ আগেই কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান ডাক্তার জুবাইদা রহমানের বহনকারী বিমানটি। কিছুক্ষণ আগেই কিন্তু তিনি সব ব্যস্ততা শেষ করে তিনি বের হচ্ছেন, এমন তথ্যে কিন্তু ক্যামেরার সব চোখ এখন এই মুহূর্তে ডাক্তার জুবাইদা রহমানের গাড়ির দিকে। এই গাড়িটি কিছুক্ষণ আগে বিএনপির নেতাকর্মীরা তারা বেশ কিছু গাড়ি বহর নিয়ে এই আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান এবং ভিআইপি লাউঞ্জ দিয়ে ভিতরে প্রবেশ করেন। এসে গাড়ি বহর নিয়েই সড়ক পথে কিন্তু তিনি এভার কেয়ার হসপিটালে যাবেন। ডাক্তার বেগম খালেদা জিয়ার সরাসরি যেখানে চিকিৎসা নিচ্ছেন সেখানে সরাসরি যাবেন এবং তার আগের যে প্রক্রিয়া, অর্থাৎ সে প্রক্রিয়া মেনটেন করেই কিন্তু এই ভিআইপি লাউঞ্জ দিয়ে বের হচ্ছেন। এই মুহূর্তে লক্ষ্য করছে বিমান বাহিনীর সদস্য এবং আনসাররা বেশ সতর্ক অবস্থানে রয়েছেন, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলার ঘটনা না ঘটে সে বিষয়ে কিন্তু ব্যাপক সতর্ক রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একই সাথে পুলিশ, বিমান বাহিনী এবং আনসার সদস্যদের সমন্বয়ে যে সুশৃঙ্খল পরিস্থিতি এখানে তৈরি করা হয়েছে সেটা আসলে কোনো ধরনের বিশৃঙ্খলা বিঘ্নিত যেতে না ঘটে সে বিষয়ে ব্যাপক সতর্ক রয়েছেন। দর্শক, সরাসরি দেখাচ্ছে কালবেলা, আমি রয়েছি মাহিন। আমি কোনোভাবে বসে থাকতে পারি না, কি যে ব্যথা করতেছে পা। দর্শক, যেমনটি দেখছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জের গেটের অভিমুখে এই মুহূর্তে ব্যাপক নিরাপত্তা বেষ্টনী দেওয়া হয়েছে। ডাক্তার জুবাইদা রহমান, অর্থাৎ তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, তিনি গতকাল 7টা লন্ডন বিমানবন্দর থেকে তিনি সন্ধ্যা 6টা নাগাদ তিনি বাংলাদেশের উদ্দেশ্যে উড্ডয়ন করেন এবং 11টা নাগাদ বাংলাদেশ সময় সকাল 11টা নাগাদ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি অবতরণ করেন এবং কিছুক্ষণের মধ্যে ভিআইপি লাউঞ্জের এই গেট দিয়ে বের হবার কথা রয়েছে ডাক্তার জুবাইদা রহমানের এবং সেটিকে ঘিরে ব্যাপক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা নিরাপত্তা জোরদার করেছেন। বিশেষ করে এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে Ever Care hospital, Bashundhara Ever Care hospital পর্যন্ত সড়কটিতে ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং সরাসরি জুবাইদা রহমান এখান থেকে তার যে গাড়ি বহর সেটি নিয়ে কিন্তু এভার কেয়ার হসপিটালের উদ্দেশ্যে রওনা হবেন। আরেকটি তথ্য, সেটি বেগম খালেদা জিয়াকে আজ এই বিদেশে যাবার কথা থাকলেও সেটি কিন্তু আসলে এই মুহূর্তে দর্শক, বেগম খালেদা জিয়াকে আজ লন্ডন যাচ্ছেন না, অর্থাৎ কাতার এয়ারলাইন্সের যে বিমানটি, অর্থাৎ বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি কাতার থেকে আসার কথা ছিল, সেটি কারিগরি ত্রুটির কারণে সেটি এই মুহূর্তে আসছেন না। অর্থাৎ আগামীকাল শনিবার সেটি বাংলাদেশে আসবেন এবং আগামী রোববার বেগম খালেদা জিয়াকে নিয়ে সেটি লন্ডনের উদ্দেশ্যে ওড়াল দিবেন। কাতারের আমিরের এই বিশেষ সহযোগিতাটি বাংলাদেশ পাচ্ছেন এবং এর আগেও বেগম খালেদা জিয়া এই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটির মাধ্যমে তিনি লন্ডনে গিয়েছিলেন এবং আবারও সে সহযোগিতাটা পাচ্ছে তা কাতারের মাধ্যমে। তবে আজ কারিগরি ত্রুটির কারণে সেটি এই মুহূর্তে আজ আসছেন না, অর্থাৎ আগামীকাল শনিবার বাংলাদেশে আসবেন এবং ডাক্তার জুবাইদা রহমানের নেতৃত্বে বেগম খালেদা জিয়াকে নিয়ে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়ন করবেন। দর্শক, এই মুহূর্তে আমরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে রয়েছে, যেটি এই গেট দিয়েই বের হবার কথা রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই তিনি বের হবেন। ডাক্তার জুবাইদা রহমান তার প্রতীক্ষায় শত শত ক্যামেরার লেন্স এই মুহূর্তে অপেক্ষা করছে এবং বিএনপি সহ তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারা এই বিমানবন্দরের আশেপাশে স্থানে তারা অবস্থান করছেন এবং তারা বেশ ব্যথা করতেছে পা। দর্শক, আর অল্প কিছুক্ষণের মধ্যেই ডাক্তার জুবাইদা রহমানের যে গাড়িটি সেটি আসলে ভিআইপি লাউঞ্জ দিয়ে বের হবেন। একের পর এক গাড়ি বের হচ্ছেন, অধীর আগ্রহে রয়েছে সেই ডাক্তার জুবাইদা রহমানের গাড়িটির অপেক্ষায়। অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ডাক্তার জুবাইদা রহমানকে বহনকারী সেই টিম সেটি আসলে বের হবেন এমনটি জানিয়েছি। দর্শক, কিছুক্ষণ পূর্বে অর্থাৎ 10টা 50 নাগাদ কিন্তু ডাক্তার জুবাইদা রহমানকে বহনকারী সেই বিমানটি অবতরণ করেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। অর্থাৎ তার কিছুক্ষণের মধ্যে যে কাজগুলো রয়েছে সেগুলো সেরে কিন্তু এই ভিআইপি গেট দিয়ে তাকে বের হবার কথা রয়েছে।
আমরা যতটুকু জেনেছি, বিমানবন্দর থেকে সরাসরি এভার কেয়ারের উদ্দেশ্যে রওনা হবেন ডাক্তার জুবাইদা রহমান এবং এর আগে গতকাল লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা 6টায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে।
দর্শক, আবারও জানিয়ে রাখি, গতকাল সন্ধ্যা 6টায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ডক্টর জুবাইদা রহমান তিনি বাংলাদেশের উদ্দেশ্যে উড্ডয়ন করেন এবং বাংলাদেশ সময় 10টা 50 নাগাদ অর্থাৎ 11টা নাগাদ কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণ করেন এই ডাক্তার জুবাইদা রহমানের বহনকারী বিমানটি। অর্থাৎ বেশ কিছুক্ষণ পূর্বে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন। কিছুক্ষণ পরেই কিন্তু তার যে গাড়ি বহরটি সেটি আসলে প্রবেশ করবেন আমরা লক্ষ্য করছি। দর্শক, আমরা লক্ষ্য করছি যে তার যে গাড়ি বহর সেটি দর্শক, নিরাপত্তা জোরদারের যে বিষয়টি আসলে আপনারা সেটি লক্ষ্য করছেন। এই মুহূর্তে কিন্তু ভিআইপি লাউঞ্জ দিয়ে বের হচ্ছেন ডাক্তার জুবাইদা রহমান। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক সতর্ক অবস্থানে রয়েছেন। আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি যে ডাক্তার জুবাইদা রহমানের যে গাড়িটি সেটি মুভ করছেন এবং এই মুহূর্তে কিন্তু এই দর্শক, ডাক্তার জুবাইদা রহমানের বহনকারী গাড়িটি এই মুহূর্তে কিন্তু বের হচ্ছেন এবং সেটি এখান থেকে কিন্তু এভারকেয়ার হসপিটালের দিকে উদ্দেশ্যে যাবেন, সেটি কিন্তু আসলে মুভ করছে। আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে ডাক্তার জুবাইদা রহমানের বহনকারী, অর্থাৎ 7 মাস, দীর্ঘ 7 মাস পরে এই ডাক্তার জুবাইদা রহমান দেশের মাটিতে আবারও এসেছেন। তিনি লন্ডনে কর্মরত থাকেন একটি সরকারি হসপিটালে লন্ডনের। এখানে এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি ডাক্তার জুবাইদা রহমানের বহনকারী যে গাড়িটি সেটি কিন্তু আসলে বের হচ্ছেন এবং বিএনপির নেতাকর্মীরা এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি না।
দর্শক, বহনকারী গাড়ি বহর সেটি কিন্তু আসলে এই মুহূর্তে বের হচ্ছেন এবং আমরা লক্ষ্য করছি যে
বের হয়ে যাচ্ছে বিমানবন্দর থেকে, সেটি আমরা দেখতে পাচ্ছি।
ডাক্তার জুবাইদা রহমান যে গাড়ি বহর সেটি কিন্তু আসলে বের হয়ে যাচ্ছেন। দর্শক, এই গাড়ির মধ্যে আমরা লক্ষ্য করছি যে ডাক্তার জুবাইদা রহমান তিনি বের হয়ে যাচ্ছেন এবং দর্শক, ডাক্তার জুবাইদা রহমান বহনকারী সেই গাড়িতে কিন্তু এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে কিন্তু সেটি আসলে দর্শক আমরা লক্ষ্য করছি যে ডাক্তার জুবাইদা রহমানকে বহনকারী সেই গাড়িটি এই মুহূর্তে বের হয়ে এসেছেন আপনার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আমরা তাকে নিরাপত্তা দেওয়া, অর্থাৎ তার যে প্রোটোকলের গাড়ি সেগুলো কিন্তু আমরা লক্ষ্য করছি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই মুহূর্তে বের হয়ে গিয়েছেন ডাক্তার জুবাইদা রহমানের বহনকারী গাড়িটি, সেটি এই মুহূর্তে কিন্তু যাবে, সে এভার কেয়ার হসপিটালে পৌঁছাবেন কিছুক্ষণের মধ্যে। এবং ডাক্তার জুবাইদা রহমানের শাশুড়ি অর্থাৎ তারেক রহমানের মা, দেশনেত্রী অর্থাৎ তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ অবস্থায় থাকে, তাকে কিন্তু দেখতে এসেছেন এবং দীর্ঘ 7 মাস পরে ডাক্তার জুবাইদা রহমান এই বাংলাদেশে এসেছেন এবং তাকে ঘিরে কিন্তু এক প্রকার বেশ আগ্রহ উদ্দীপনা তৈরি হয়েছে, যেমনটি তার চেয়ে বেশি আগ্রহ উদ্দীপনা রয়েছে তারেক রহমান দেশে আসার ক্ষেত্রে। আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি যে ডাক্তার জুবাইদা রহমানের যে গাড়িটি আসলে আমরা সেটি আরো একবার দেখানোর চেষ্টা করছি, সেটি
দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন,
দর্শক আমরা লক্ষ্য করছি যে দ্বিতীয় যে গাড়িটি সেই গাড়িটি কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই গাড়িটি ডাক্তার জুবাইদা রহমান তিনি এই গাড়িতে করে কিন্তু তিনি যাচ্ছেন, আমরা এমনটি কিন্তু লক্ষ্য করছি। এই বিশাল প্রোটোকল নিয়েই কিন্তু এই ভিআইপি লাউঞ্জ ত্যাগ করছেন। অর্থাৎ আপনারা যেমনটি দেখছেন যে বেগম খালেদা জিয়া বেগম খালেদা অসুস্থ অবস্থায় এই মুহূর্তে কিন্তু এই এভার কেয়ার হসপিটালের উদ্দেশ্যে ডাক্তার জুবাইদা রহমান তিনি এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করছেন। অর্থাৎ কিছুক্ষণ বাদে কিন্তু তিনি এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন এবং এই মুহূর্তে তিনি এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি এভার কেয়ার হসপিটালের দিকে উদ্দেশ্যে ছুটেছেন। অর্থাৎ কিছুক্ষণের মধ্যে এভার কেয়ার হসপিটালে তিনি পৌঁছাবেন বলেই আমরা জানতে পেরেছি। এবং এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এভার কেয়ার হসপিটাল পর্যন্ত কিন্তু পুরো রাস্তায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ফাঁকা করে রেখেছেন এবং দর্শক, ডাক্তার জুবাইদা রহমান এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে অবতরণ করেছেন এবং তিনি এভার কেয়ার হসপিটালের দিকে অগ্রসর হচ্ছেন এবং তার যে প্রোটোকল, সে প্রোটোকল কিন্তু আমরা লক্ষ্য করছি যে বিশেষ প্রোটোকলের মাধ্যমে তিনি এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করছেন এবং তিনি এই মুহূর্তে যাচ্ছেন এভার কেয়ার হসপিটালে। অর্থাৎ দীর্ঘ 7 মাস পরে তিনি এই বাংলাদেশে এসেছেন। এর আগে তিনি 17 বছর পরে বাংলাদেশে এসেছিলেন ডাক্তার জুবাইদা রহমান। অর্থাৎ বেগম খালেদা জিয়া অসুস্থ হবার পরে দ্বিতীয়বারের মতো তিনি বাংলাদেশে এসেছেন এবং সেটি কিন্তু বেগম খালেদা জিয়াকে নেয়ার জন্য মূলত বাংলাদেশে এসেছেন। তবে কখন নাগাদ হ্যাঁ তারেক রহমান দেশে আসেন সেই অপেক্ষায় কিন্তু দেশবাসী রয়েছে। দর্শক, সরাসরি দেখাচ্ছিলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আমি ছিলাম এইচ এম মাহিন, দেখছেন কালবেলা।